Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house পঁচাত্তর নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গল্পটা শোনাবো সেই গল্পের নাম হচ্ছে জিনের সাথে সম্পর্ক। তো আশা করি এই গল্পটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আসলে এটা একটি সত্য ঘটনার উপরে। তো এই গল্পটা অনেকগুলো পার্ট থাকবে। তো আজকে প্রথম পার্ট শোনাবো। যদি তোমাদের গল্পটা খুবই ভালো লেগে থাকে তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে সেকেন্ড পার্টটা তোমরা চাও কি চাও না। তো সেই মতো আমি সেকেন্ড পার্টটাও নিয়ে আসবো। তো তার আগে যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে সবার আগে ভৌতিক গল্পের নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে গল্পের দিকে এগোনো যাক। আমি নাম এবং ঠিকানা গোপন রেখে ঘটনাটি আপনাদের বলতে চাই। আমি কি কারণে নাম এবং ঠিকানা গোপন রাখছি ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমার বয়স তেরো। যৌনতা বিষয় তখন কিছু কিছু বুঝি। এই কয়েক মাস আগে আমার প্রথম পিরিয়ড হয়েছে। সেদিন রাতে খাওয়া দাওয়া করে নিজের রুমে ঘুমাচ্ছিলাম। মধ্যরাতে নিজের শরীরের ভেতরে কেমন যেন একটা উষ্ণতা অনুভব করি। এমন অনুভূতি আমার জীবনে এই প্রথম। ঘুম থেকে জেগে আমার শরীরে একটা পরিবর্তন দেখতে পাই। সেই সাথে আমার সম্পূর্ণ শরীর ঘেমে একাকার হয়ে গেছে। বান্ধবীদের থেকে শুনেছিলাম স্বপ্নদোষ বলতে একটা বিষয় আছে, তাই ভেবেছি হয়তো আমার স্বপ্নদোষ হয়েছে, সেজন্য এই বিষয়টিকে স্বাভাবিকভাবে নিয়েছিলাম। দ্বিতীয় দিন একই অনুভূতি। এইভাবে কয়েকদিন কেটে গেল। এক রাতে সেই এক অনুভূতি, তবে আমার কানের কাছে একটা নিঃশ্বাস পাই, কিন্তু চোখ মেলে কাউকে দেখতে পাই না। স্বপ্নদোষ ভেবে সবকিছু স্বাভাবিক মনে করে ঘুমিয়ে পড়ি। সামনে পরীক্ষা থাকায় ভেবেছি আজ সারা রাত বই পড়ব। টেবিলে বসে পড়তেছিলাম। ঘরে সবাই ঘুমাচ্ছে। তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না, হারিকেন জ্বালিয়ে বই পড়তে হতো। তখন রাত আনুমানিক দেড়টা হবে। আমি টেবিলে পড়ছিলাম। হঠাৎ দেখতে পাই জানালার দুটি চোখ জ্বলজ্বল করে আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখের ভুল ভেবে চোখ ডলা দিয়ে আবার সেদিকে তাকাই, কিন্তু তখন কিছুই দেখতে পাই না। ভেবেছি হয়তো চোখ ঘুম সে হয়তো আমার ঘুম পাচ্ছে, সেই জন্য ভুলভাল দেখছি। কিছুক্ষণ পর জানালা দিয়ে দেখতে পাই বাইরে কে যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু আমাদের ঘর থেকে তো কেউ বের হয়নি। ঘর থেকে কেউ বের হলে দরজা খোলার শব্দ হবে। আমি ভেবেছি হয়তো চোর এসেছে, তাই একবার জানালার কাছে গিয়ে বাইরে দেখতে চাই কে হাঁটাহাঁটি করছে। আমি দেখতে পাই বাইরে একজন মানুষ হাঁটাহাঁটি করছে, তবে মানুষটি চোখ দুটি যেন কোনো বাতি। লোকটি আমার দিকে ঘুরে তাকায়। তার চোখ দুটো দেখে আমি ভয়ে জানালা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে আবার সেই অনুভূতি, তবে এখন মনে হচ্ছে সত্যি কে যেন আমার শরীরের ওপর উঠে আছে আর গরম নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগছে। আমি সাথে সাথে চোখ খুলি। এরপর আমি যা দেখতে পাই তার কোনোদিন আমি দেখতে চাই না। দেখতে পাই বাইরে সেই লোকটি আমার শরীরের ওপর উঠে। তো বন্ধুরা, আজকের গল্পটা এই অবধি। তোমার যদি গল্পটা ভালো লেগে থাকে তো একটা সুন্দর কমেন্ট করবে, আর কমেন্টে নিশ্চয়ই বলবে সেকেন্ড এপিসোডটা তোমাদের চাই কিনা। তো সেকেন্ড এপিসোডটা খুব তাড়াতাড়ি আমাদের এই ভিডিওতে চলে, এই পর এই চ্যানেলেই চলে আসবে। তো আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। তো কমেন্টে নিশ্চয়ই বলে যাবে সেকেন্ড এপিসোডটা তোমাদের চাই কি চাই না। তো আশা করি তোমাদের এই গল্পটা সত্যি খুব ভালো লেগেছে, আর তোমাদের বন্ধুদের কাছে গল্পটা শেয়ার করতে নিশ্চয়ই ভুলবে না। তো আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক গল্প নিয়ে।